5-10 বছর আগে ডিলিট হয়ে যাওয়া নাম্বার ফিরে পাবেন খুব সহজেই। আপনার মোবাইল ফোনটা নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা থাকে, সেই ফেসবুক অ্যাকাউন্টটার মাধ্যমে আপনি কিন্তু সেই নাম্বারগুলো রিকভার করতে পারবেন। সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে See more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে your information and permission এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাক্সেস your information এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে your address book এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করতেছেন পর্যন্ত আপনি যতগুলো নাম্বার এখানে ডিলিট করেছেন, প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি আপনি 5-10 বছর ধরে ব্যবহার করেন, এই 5-10 বছর ধরে আপনি যতগুলো নাম্বার আপনার ফোন থেকে আপনি ডিলিট করে দিয়েছেন, প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যে নাম্বারটা দেখতে পান সেটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে সে নাম্বারটি ফুল দেখিয়ে দিবে। That's it.